ভাই ওয়াই ইলেভেন ইতিহাসের সর্বসেরা প্রাইস থাকবে আজকের। ওয়াই ইলেভেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ, এ ছাপ্পান্ন একটা মডেল ঢুকছে আমাদের কাছে। অনেকগুলো কোয়ান্টিটি, এ জায়গায় তো সব উঠানো যায় না, আজকের অনেকগুলো কোয়ান্টিটি আছে। যার যত পিস লাগে, যে ব্যবসা করতে চান এই ফোনটা নিয়ে ব্যবসা করতে পারেন। এটা কিন্তু আপনার মফস্বল শহরে বা যে যে কোনো জায়গায় এটা কিন্তু বিক্রি করতে পারেন এগারো বারো তেরো। এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা। এক চার্জে কিন্তু আপনি তিন দিন ব্যাকআপ পাবেন। পাওয়ার সত্তর আইটেলের, এটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আট হাজার টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। Vivo Y seventeen, Vivo Y সেভেন্টিনের কিন্তু আজকের একটা ধামাকা আজকের অফার থাকবে। যারা অর্ডার করতে চান বা দোকানে এসে নিতে চান, আজকের অফার প্রাইস থাকবে কিন্তু মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস ভাই আইমান টেলিকমে শুধু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা বেসিক্যালি অফার প্রাইজে ফোন নিতে চান, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে কিন্তু ফোনগুলো অফার প্রাইজেই নিতে পারবেন। অপ্পোর ফোনও অফার প্রাইজে পেয়ে যাবেন, ভিভোরও ফোনও পেয়ে যাবেন, রেডমি, রিয়েলমি, শাওমি সকল ফোনের প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বরাবরের মতো এই ভিডিওতে সাহায্য করবে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস দিবেন কিরকম?
জি, আজকের প্রাইস থাকবে ভাই ফিফটি পার্সেন্ট প্রাইস, মানে অর্ধেক দামে আজকের ফোন পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, তিনশো তেত্রিশ নম্বর দোকান।
আর ওয়ারেন্টি গ্যারান্টি
আমাদের প্রত্যেকটা ফোনের উপরে সাত দিন রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি রাখি, প্লাস দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রাখি।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে আপনি যদি নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফোন দেখে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু করি একটা পাওয়ার ডিভাইস দিয়ে, আইটেলের একটা পাওয়ার ডিভাইস। এটা হলো আপনার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। অনেক মানুষ রিকমেন্ড করে ছয় হাজার এমএএইচ ব্যাটারি লাগবে, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
আট হাজার টাকায় আইটেল পাওয়ার সেভেন্টি, ঠিক আছে, বক্স চার্জার সহ। জি, তারপর পাওয়ার ফোনের ভিতরে একটা ভিভো ওয়াই সেভেন্টিন, এটাও কিন্তু পাওয়ার ফোনই ভাই। হ্যাঁ, এটাও কিন্তু অনেক ব্যাটারি ব্যাকআপ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্লাস হলো আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা কিন্তু আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে হোলসেলের জন্য বিশেষ করে যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। আজকের কিন্তু এটা আমাদের কাছে রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকায়, জি, পাঁচ হাজার আটশো টাকা, জি ভাইয়া।
আচ্ছা, ওয়াই সতেরো পাঁচ হাজার আটশো।
তারপর আপনার চলে যাবো এই সাইডে একটু আসি ভিভোর ভিতরে, Vivo Y eleven.
Y eleven
Y ইলেভেনটা আজকের আমাদের কাছে এটাও রিজনেবল একটা প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ভালো ব্যাটারি ব্যাকআপ এবং র্যাম রমটা ভালো ছয় একশো আঠাশ, এটা আমাদের কাছ থেকে নিতে পারে মাত্র, এটা রাখবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার পাঁচশো। ওকে,
জি, ভিউয়ার্সদের জন্য কিন্তু আপনার যারা আজকের আগে অর্ডার দেবে তারা কিন্তু আগে অবশ্যই নিতে পারবে।
তারপর আমরা চলে যাবো Vivo S one, in display fingerprint, in display finger, AMOLED panel display, ঠিক আছে ভাইয়া?
Vivo S one, ওকে,
এটা কিন্তু in display finger, AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্লাস ভালো প্রসেসর আছে। এটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো।
আর এটারই বড় ভাইয়ের আজকের দাম কমে গেছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আজকের S one pro, S one pro সাত হাজার পাঁচশো, জি, super AMOLED display, in display fingerprint, type C.
S one pro সাত হাজার পাঁচশো, super AMOLED display,
তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty
A nine twenty টোয়েন্টিটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু অনলি সাত হাজার টাকায়।
সাত হাজার,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যারা গেম খেলতে চান, ফ্রি ফায়ার, পাবজি টাবজি খেলতে চান, তারা এই ফোনটা নিতে পারেন সাত হাজার টাকায় Oppo A nine twenty twenty, আট দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি। তারপর আমরা আরো একটা গেমিং ফোন দেখাই, রেডমি নোট এইট, জাতীয় ফোন এটা ভাই, এটা নিয়ে কোনো কিছু বলার নেই।
নোট এইট
এটা আজকের দাম থাকবে বরাবর আট হাজার টাকা, আট হাজার টাকা, জি।
আট হাজার টাকা, আট হাজার। তারপর
Note eight pro, Note eight প্রোটা আজকের আমাদের কাছে প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটা কিন্তু আমাদের কাছে ভাই big sell hot hot phone এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেমিং ফোন বলা যায়।
হ্যাঁ, জি নাইনটি টি প্রসেসর।
তারপর
ওয়াই পঞ্চাশটা আজকে আমাদের কাছে একটা রিজনেবল প্রাইসে পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, জি।
পাঞ্চহোল ক্যামেরা। আচ্ছা,
তারপর আমরা চলে যাব Vivo V fifteen, pop up selfie ক্যামেরার ভিতরে। ভাই এখনও কিন্তু এটার ক্যামেরা দেখলে মাথা নষ্ট, ইয়াং প্লাস হলো ওল্ড সবাই ক্রাশ খায় এই ক্যামেরা দেখে, ঠিক আছে। আজকের একটা ধামাকা প্রাইস থাকবে এটার উপরে, বিশেষ করে এইটার আজকের একটা অফার প্রাইস থাকবে ভাই একদম রিজনেবল, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো।
অবিশ্বাস্য ভাই, কখনো এই দাম হয় না, বা ইন ফিউচারে হবে কিনা তাও জানি না, কিন্তু সাত হাজার পাঁচশো টাকা এই অফার থাকতে থাকতে কিন্তু লুটে নিতে পারেন এই ফোনটা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমরা চলে যাব রিয়েলমির এইট ফাইভ জিটা, সবাই ফোর জি ভাবে, কিন্তু এটা কিন্তু ফাইভ জি, ঠিক আছে।
এইট ফাইভ জি, ওকে,
এটা সাইড মাউন্টেন, ফোর জিতে ইন ডিসপ্লে থাকে, সাইড মাউন্টেন। এটা আপনার আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো,
রিয়েলমি সেভেন ফাইভ জিটা পাবেন নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়, জি।
নয় হাজার পাঁচশো টাকা সেভেন ফাইভ জি। আচ্ছা,
তারপর আমরা চলে যাবো বারো পাঁচশো বারো জিবির ভিতরে, বারো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান এই ফোনগুলো নিয়ে একদম কিন্তু ভাই কড়াভাবে ব্যবসা করতে পারে না, চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে
আজকে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ আজকে আমাদের কাছে থাকবে দশ হাজার আটশো টাকায় ভাই, এগারো হাজার টাকার নিচেও আজকের দশ হাজার আটশো টাকা অনলি।
বারো পাঁচশো বারো দশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে ওকে,
দ্রুত অর্ডার দিয়ে ফেলান ভাই, দ্রুত অর্ডার দিয়ে ফেলান।
হিউজ কোয়ান্টিটি আছে,
হিউজ কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ব্লু, ঠিক আছে। তারপর আপনার এই যে হালকা পিঙ্ক, তারপর এটা হলো একদম বেগুনি কালার যাকে বলে, হ্যাঁ পার্পেল।
পার্পল কালার,
তারপর আমরা চলে যাব ভাই Oppo A three S, Oppo A three S, জি এখনও মানুষের পছন্দের একটা phone Oppo A three S.
A three S,
এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন। এটা কিন্তু আমাদের কাছ থেকে আজকে রিজনেবল একটা প্রাইজে পাবেন মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা ভাই, অনলি আটচল্লিশশো টাকা।
okay, কত ভাইয়া? আটচল্লিশশো টাকা।
তারপর আমরা চলে যাব একটা লো বাজেটে কিছু ফোন দেখে, তারপর হাই বাজেট আবার যাচ্ছি। লো বাজেটের ভিতরে একটা ফোন দেখাই। এই ফোনগুলো এটা আমাদের কাছ থেকে Oppo A fifty seven five four জিটা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা থেকে আজকে স্টার্ট থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা Redmi five,
Redmi five জি। তারপর আমরা তিনটে ডিভাইস দেখাই যেটা সেম প্রাইস থাকবে আজকের, তিনটা পঁয়তাল্লিশশো টাকা থাকবে।
ওকে, পঁয়তাল্লিশশো,
ওয়াই এইটটি ফাইভ পঁয়তাল্লিশশো, Y eighty Y ninety five পঁয়তাল্লিশশো, ওয়াই নাইনটি থ্রি এটা পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
আজকের তিনটা ডিভাইস পঁয়তাল্লিশশো করে থাকবে, যেটা খুশি ওইটাই নিতে পারবেন। Y eighty five, Y ninety three, Y ninety five পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো,
জি ভাই, পঁয়তাল্লিশশো টাকা থাকবে। তারপর আমরা চলে যাবো সোনির ভেতরে। সোনির একটা স্মার্টফোন আমাদের কাছে আছে, এটা টেন মার্ক টু, এটা কিন্তু ছয় জিবি চৌষট্টি জিবি।
Xperia ten mark two,
আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো,
ফ্ল্যাট দাম ভাই, ফ্ল্যাট দাম একদম দশ হাজার পাঁচশো টাকা। জি। তারপর পিক্সেলের ভিতরে মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ হাজার টাকায় পিক্সেল।
বিশ হাজার টাকা পিক্সেল সিক্স এ,
এটা হলো আপনার পিক্সেল সিক্স এ।
সিক্স এ
এটা ক্যামেরা দেখলে মাথা নষ্ট ভাই, শোরুমে এসে দেখতে হবে আপনার, ভিজিট করে দেখে যাবেন। তারপর হলো রেডমি টেন, অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় বক্স সহ রেডমি টেন।
রেডমি টেন, আট হাজার টাকা,
জি। তারপর দশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এটা, এটা হলো আপনার LG fifty Q হ্যাঁ।
Q fifty two,
তারপর ভাই এইসব ফোন নিয়ে তো বলার কিছুই নাই আমাদের কাছে। এটা হলো আপনার এম হর্সের একটা কোম্পানি, নতুন কোম্পানি। এটা হলো M horse sixteen pro max, এটা এটা M horse S twenty five ultra, এটা হলো M horse seventeen pro max. এই এম হর্স সিক্সটিন প্রো ম্যাক্সটা আজকে আমাদের কাছে ফ্ল্যাট দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
সিক্সটিন প্রো ম্যাক্স এম হর্সের এটা থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, আর অনলি এগারো হাজার টাকা থাকবে সেভেন্টিন। তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, দশ হাজার আটশো টাকা দিছিলাম না বারো পাঁচশো বারো ভাই Y seventy three S five G, এইটার মতনই Oppo A ninety seven five জিটা আজকে আমাদের কাছে থাকবে অনলি এগারো হাজার আটশো, সরি দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, দশ হাজার আটশো,
আমি আগের দাম বলতেছিলাম এগারো হাজার আটশো টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার দশ হাজার আটশো টাকায় থাকবে।
দশ হাজার আটশো,
জি ভাইয়া। তারপর Oppo A seventy eight, A seventy eight আজকের ধামাকা একটা প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা।
A seventy eight, দশ হাজার টাকা,
দশ হাজার টাকায় যদি পান আজকের ভাই, দশ হাজার টাকায় যদি যারা নিতে চান, কোয়ান্টিটি খুবই সীমিত আছে, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিতে হবে কিন্তু ভাই, ঠিক আছে, কোয়ান্টিটি খুব কম আছে। জি। তারপর আপনার A ninety sorry Redmi thirteen C, Redmi thirteen C আজকে ফাইভ জি ফোর জি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, একটা পাবেন নয় হাজার পাঁচশো টাকা, একটা পাবেন দশ হাজার টাকা।
thirteen C,
জি। ফোরটিন সিতে থাকবে বরাবর দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ফোরটিন সি,
জি। তারপর ভিভো রিয়েলমির ভিতরে রিয়েলমি ভি তিরিশ, ভি তিরিশ আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি দশ হাজার আটশো টাকায়, দশ হাজার আটশো টাকায়, জি।
ভি থার্টি দশ হাজার আটশো,
তারপর অপ্পোর ভিতরে Oppo A seventy four five G, ভাই এটা এই ফোনটা কিন্তু মানুষের চাহিদা হেভি, এক কথায় মানে ফোর কে রেজলিউশনের ভিডিও আছে, আপনার ফাইভ জি আছে, মানে কি না চাই সবই আছে।
A seventy four five G,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভালো ক্যামেরা ব্যাকআপ, প্লাস হলো ভালো হলে ব্যাটারি ব্যাকআপ, প্লাস এটা কিন্তু ভালো ডিসপ্লে পেয়ে যাবেন। আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়, জি।
এগারো হাজার,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo A fifty seven four G, A fifty seven five G, sorry A fifty seven five জিটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা, জি।
four G, আচ্ছা নয় হাজার টাকা।
তারপরে এই যে ভাই ইতিহাসের সবচেয়ে ফ্ল্যাগশিপ ডিভাইস এটা, আমাদের চাহিদা ভাই কি পরিমাণ চাহিদা দিয়ে আগাতে পারতেছি না।
চাহিদা প্রচুর বর্তমানে,
কালার অ্যাভেলেবেল আছে, এই জায়গায় কালার বার করতে পারি না জায়গা স্বল্প স্বল্পতার কারণে, জি ঠিক আছে। কালার অ্যাভেলেবেল আছে। এটা Reno two Z, pop up selfie camera, in display finger, AMOLED display. এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো, ওকে।
এটা কিন্তু ভাই ক্যামেরা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যা যে কারণ, ঠিক আছে। অনলি দশ হাজার আটশো টাকা। তারপর এই যে দেখাই ভাই, এই যে দেখেন কতগুলো কোয়ান্টিটি,
আবার কালারও আছে।
Oppo A fifty six five G, A fifty six five G, এটা আমাদের কাছে আজকের ধামাকা একটা প্রাইজে পাবেন, এইরকম ধামাকা প্রাইজে পাবেন যেটা ইতিহাসে কল্পনা করা যায় না।
A fifty six five G,
অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় অপ্পো এ ছাপ্পান্ন ভাই ইতিহাসে কোনোদিন দেওয়া হয় না, এই প্রথম অফার।
আট হাজার পাঁচশো,
যারা নিতে চান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দ্রুত অর্ডার করে ফেলেন, অথবা আমাদের শপে এসে নিয়ে যেতে পারেন। আমাদের শপের Address কিন্তু ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, ঠিক আছে। তিনশো তেত্রিশ নম্বর দোকান, রবিবার বন্ধ থাকে অবশ্যই, এটা মাথায় রেখে আসবেন। তারপর আমরা চলে যাব অপ্পো এ পঞ্চান্ন।
এ পঞ্চান্ন,
অপ্পো এ পঞ্চান্নটা আজকের আমাদের কাছে ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র আট হাজার তিনশো টাকায়, আট হাজার তিনশো টাকায়, জি।
আট হাজার তিনশো,
তারপর এ তেপ্পান্ন এস, এ তেপ্পান্ন এসটা থাকবে মাত্র আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা, জি।
আট হাজার দুইশো,
এ তেপ্পান্নটা, এ তেপ্পান্ন ফোর জি যেটা আছে, এ তেপ্পান্ন ফোর জি এটা আমাদের কাছে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি।
সাত হাজার পাঁচশো। আচ্ছা
রেনো জেড, রেনো জেটের তো ভাই কালার কোয়ান্টিটি সব ইউজ অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছে কিন্তু আজকের খুব সীমিত একটা দামে পেয়ে যাবেন, কল্পনা করা যায় না।
কত ভাইয়া?
আগে দশ হাজার টাকা ছিল, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনটার উপরে।
আট হাজার পাঁচশো, রেনো জেড,
রেনো জেড পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আট হাজার পাঁচশো টাকা। নিতে হলে দ্রুত অর্ডার করে ফেলান। এই যে ভাই আইফোনের যে কালারটা, seventeen pro ম্যাক্সের যে কালার, এই কালারটা কিন্তু আছে ভাই, এটা দিয়ে ফিল নিতে পারবেন আপনি।
Okay, special colour feel নেবেন। আচ্ছা, তারপর
তারপর Vivo Y nineteen, Y নাইনটিনটা আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু মাত্র সাত হাজার টাকায়।
Y nineteen সাত হাজার,
জি, ওয়াই টোয়েন্টি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো
আর এই যে একটা অফার প্রাইস থাকবে আজকের, এটা মাত্র ছয় হাজার টাকা, F eleven, Oppo F eleven.
last offer.
জি ভাইয়া, এই পর্যন্ত আমাদের ভিডিও ছিল।
ও
আমাদের শপের Address ঢাকা মিরপুর সাড়ে এগারো, Rangdhanu shopping complex, Ayman telecom, তিনশো তেত্রিশ নম্বর দোকান। অবশ্যই সপ্তাহে ছয় দিন খোলা আছে, রবিবার ব্যতীত।
আচ্ছা,
আর যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে নিতে পারেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিলে আমরা সারা বাংলাদেশে কিন্তু ফোনটা পাঠিয়ে দেবো। আর অবশ্যই আসার আগে আমাদেরকে কল দিয়ে আসবেন।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।